গাছি সব রস নামিয়ে চলে আসলো গাছির বাড়ি, হাঁড়িগুলা নিয়ে, রসের হাঁড়ি। ও যে উঠানে দাঁড়িয়ে সবাইকে খাওয়াচ্ছে। তো এদিক দিয়ে মানে যেখানে তারা রস জাল দেয় সেখানে এসে দাঁড়িয়েছে। এই যে দেখুন, এটা মানে রস জাল দিয়ে গুড় তৈরি করা হয়।
কি গুড় বানাইতেছেন? কয় ঘন্টা লাগে গুড় বানাতে?
10টা তো বাজবেই।
2-3 ঘন্টা।
গাছির বউ আর গাছি এভাবেই রস জাল দিয়ে গুড় তৈরি করে। এই যে বড় চুলার উপরে যে জিনিসটা রস জাল দেওয়া হয়, এটার নাম কি? আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন।
কাকা, গুড় কত করে?
গুড় বেচতেছি 600 টাকা করে,
কিভাবে গাছি রস ঢালবে
600।
আর এই গুড় বেচতেছি 250 টাকা।
সেকে দেখবেন।
কে? ও
এভাবেই তারা রস সংগ্রহ করে গুড় তৈরি করে জাল দিয়ে।
এটা 250 টাকা, এটা টক হবে, এটা খাইতে হবে মুড়ি দিয়ে, রুটি দিয়ে আর মোয়া বাইন্দা।
ও
খাইছো ছোটকালে মোয়া বাইন্দা?
হ্যাঁ,
মোয়ার গুড় হবে এটা,
তাই না?
এটা আর ওই পিঠে পায়েসের গুড় হবে না,
আবহাওয়া খারাপ হওয়ার কারণে এই রসটা আর কি হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে। মানে করার কিছুই নাই। মনে করে যে এই রসটুকি আমার মনে করো 2000 টাকা হইতো, এখানে মনে করো 1000 টাকা হবে না।
গোলা হয়ে গেছে রসটা। ও।
600 টাকা কেজি, আর এ দেবে 200-250 টাকা কেজি।